সোমনাথই বিক্রমকে খুন করেছে জানতে পেরেই অনুতপ্ত হয়ে ভুল বুঝতে পেরে পূজার কাছে ক্ষমা চেয়ে পূজার পাশে দাঁড়ালো প্রিয়াঙ্কা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোমনাথই পূজা ও আবিরের অ্যাক্সিডেন্ট করিয়েছে বুঝতে পেরেই সোমনাথকে হাতে নাতে ধরতে ফাঁদ পাতে মহারাজ। আর সোমনাথকে দেখে, সোমনাথের ভাবভঙ্গি দেখে, চালচলন দেখে প্রিয়াঙ্কার মনে ক্রমশ সন্দেহ বাড়তেই থাকে। এমনকি পূজা যখন বারবার বলছে মহারাজ নির্দোষ, তখন প্রিয়াঙ্কা মনে মনে ভাবে মহারাজ নির্দোষ, পূজা সব কি বলছে? প্রিয়াঙ্কা বলে, তবে কি পূজা ও আবিরের অ্যাক্সিডেন্টের পেছনে কোনোভাবে সোনা আছে? ওর ওপর নজর রাখতেই হবে। এরপর মহারাজের ফাঁদে পা দিয়ে সোমনাথ মাঝরাতে হসপিটালে আসে। সোমনাথকে ফলো করে প্রিয়াঙ্কাও আসে হসপিটালে। আর মহারাজ সোমনাথকে ফাঁদে ফেলে। সোমনাথ প্রচণ্ড ভয় পেয়ে যায়। সোমনাথ বলে, মহারাজ তুই কি সত্যি আমাকে মেরে ফেলবি রে? তখন মহারাজ বলে, তুই অন্যায় করে, তুই বিক্রম দাদাকে খুন করে আমাকে জেল খাটিয়েছিস, আমি তোকে ছেড়ে দিয়েছি, কিন্তু তুই পূজাকে মারতে চেয়েছিস, তোকে আজ আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো। আর প্রিয়াঙ্কা মহারাজ ও সোমনাথের সমস্ত কথা আড়াল থেকে শুনে চমকে ওঠে। প্রিয়াঙ্কা আসল সত্যিটা জানতে পারে যে তার দাদা বিক্রমকে মহারাজ নয় সোমনাথই খুনটা করেছে। প্রিয়াঙ্কা নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে তক্ষুনি ছুটে আসে পূজার কেবিনে। প্রিয়াঙ্কাকে বিধ্বস্ত অবস্থায় দেখে পূজা বলে, কি হয়েছে প্রিয়াঙ্কা দি? তখন প্রিয়াঙ্কা হাউমাউ করে কাঁদতে কাঁদতে পূজার হাতটি চেপে ধরে বলে, আমাকে ক্ষমা করে দাও পূজা, আমি আসল সত্যিটা জানতে পেরেছি। মহারাজ খুন করেনি, মহারাজ নির্দোষ, সোমনাথই খুন করেছে আমার দাদা বিক্রমকে। তা শুনে পূজা বলে, প্রিয়াঙ্কা দি, বিক্রম তোমার দাদা? পূজা বলে, হ্যাঁ, আর আমার দাদার খুনের বদলা নিতেই মহারাজের ক্ষতি করার জন্য মরিয়া হয়ে উঠেছিলাম, কিন্তু আজ আমি সত্যিটা জেনে গেছি, তাই আমার দাদার খুনিকে শাস্তি দিতে তোমার পাশে দাঁড়ালাম পূজা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আসল সত্যিটা জানতে পেরেই যেন অনুতপ্ত হয়ে পূজার কাছে ক্ষমা চেয়ে পূজার পাশে দাঁড়ায় প্রিয়াঙ্কা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।